ঈদের পরে মাত্র নতুন মাত্র খুলছি, এর জন্য যত থ্রি পিসের সবগুলোতে আজকে অফার থাকবে।
বিবেকের ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস আছে
তরকারি পচে যাবো, কাপড় কিন্তু বস্তু না নষ্ট হতো না।
না?
আপনার সরাসরি এসে দেখে নিয়ে যান, কোনো সমস্যা নেই। কারিজমা
কারিজমা, মাশাআল্লাহ, নাম যেমন সুন্দর থ্রি পিস তার চেয়ে বেশি সুন্দর।
আপনার যতদিন পর্যন্ত বিক্রি হবে না ততদিন পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবে। আমার কাছে 200 টাকা থ্রি পিস আছে, সবসময় পাওয়া যায়। হ্যাঁ, যে এটা হলো রোলেক্স, এটার তো ভাই পুরো একদম ধামাকা দিয়ে দিব। এই যে এটা দেখেন মণিপুরি, সার্ফ এক্সেল দিয়ে 2 দিন খচ্চা ধুইয়া থুইয়া দিব, তারপর রঙ্গালকে ফেরত লইব।
মণিপুরি তাঁত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরবর্তী সময় আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন কিছু থ্রি পিস নিয়ে। আসল কথা হচ্ছে ঈদের পরে দোকানদাররা এমনিতেই অনেক থ্রি পিস রিজনেবল প্রাইসে একদম অর্ধেক দামে ছেড়ে দেওয়ার চেষ্টা করে। আমি এখন আছি বর্তমানে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স হুমায়রা ক্লোথ স্টোর, ডিম ফ্যাশন online.com দোকানের নাম হচ্ছে এটা। আর একমাত্র প্রোপাইটার আমাদের এমদাদুল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। এমদাদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এই তো চলে গেল মাশাআল্লাহ। আপনার ঘরে তো এখন অনেক থ্রি পিস আছে দেখা যায়
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবসময় আমার ঘরে এরকম থ্রি পিস থাকে।
না? আপনার দুই তিনটা গোডাউনও আছে আমি জানি।
জি জি গোডাউন আছে, গোডাউনে তারপরে এবছর প্রচুর মাল স্টকে আছে, যার কারণে ঈদ পরবর্তীতে যারা নাকি কুরবানি ঈদকে লক্ষ্য করে যারা আবার বিজনেস ইয়া করবে, মানে স্টক করবে, তাদের জন্য বিশেষ অফার থাকবে আজকে, ঠিক আছে? ঈদের পরে মাত্র নতুন মাত্র খুলছি, এর জন্য যত থ্রি পিসের সবগুলোতে আজকে অফার থাকবে, একদম রিজনেবল প্রাইস থাকবে। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে আপনাদের সবাইকে।
ইনশাআল্লাহ।
জি, প্রথমে আজকে সবগুলো ব্র্যান্ডের থ্রি পিস দিব, ব্র্যান্ড কোয়ালিটি থ্রি পিসের মধ্যে আমি ডিসকাউন্ট দিয়ে দেবো, প্রত্যেকটাতে প্যাকেজ অফার থাকবে, প্রত্যেকটা থ্রি পিস আজকে প্যাকেজ দিয়ে দেবো, ঠিক আছে?
এখানে প্যাকেজ অফারে থ্রি পিস কিনলেই লাভ, আপনার দাম শুনলে বুঝতে পারবেন।
সবসময় 4-5টা থ্রি পিসের প্যাকেজ দিয়ে আজকে সবগুলো থ্রি পিসের প্যাকেজ, সবগুলা, ঠিক আছে?
প্রথমে নাইরা,
প্রথমেই নাড়া দিলাম, এই যে আপনার পিছনে দেখেন বান্ডেলে বান্ডেল যে অনেক,
এবার ঈদ কাঁপানো, এই যে ঈদ কাঁপানো নাইরা থ্রি পিস,
এগুলো সব সেটিং পেরি প্রচুর মাল করছি, সবসময় করি, সবসময় চলে ইনশাল্লাহ।
সিকোয়েন্স করা, ফ্রন্ট মিডলে অনেক সুন্দর নাইরা থ্রি পিস।
ফুল বডিতে কিন্তু একদম পিটানো কাজ, এগুলো স্টিচ কিন্তু অনেক বেশি, ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন নামার জন্য, এগুলো সব সময় চলবে মুড়ির মতো।
চমৎকার একটা নামাজি ওড়না। এই যে দেখুন, জামাটা যেমন ওড়নাটা তেমন সেম প্রিন্টের।
এই যে দেখেন ওড়নাটা নামার জন্য। জি, এই যে আরেকটা দেখেন, আরেকটা ডিজাইন দেখেন, এগুলো প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
এগুলো হচ্ছে ভালো মানের নাইরা থ্রি পিস, যেগুলো মার্কেটে প্রাইস আছে এক একটা 600 থেকে 650 টাকা পাইকারি।
জি আমি বলছি প্যাকেজ হয়ে যায়।
সেই থ্রি পিস আজকে প্যাকেজ অফার আপনাদেরকে সর্বোচ্চ কম দামে দেবো।
এটা হলো আরেকটা ডিজাইন, ডিজাইন গুলা দেখেন, এই যে একদম পিটানো কাজ, ঠিক আছে?
পিটানো কাজ, সিকোয়েন্সের পিটানো কাজ করা।
একদম পিটানো কাজ। এই সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওনাটা,
সালোয়ার, এটা হচ্ছে ওনাটা, সুন্দর একটা ওনা। এটা প্রাইস কত ধরছেন?
এগুলো সব জায়গায় 600 প্লাস, সর্বনিম্ন বিক্রি করে 600। আমি ভাই পেটি পেটি বেচে লাই পাইকারি দামে, এর জন্য একদম ডিসকাউন্ট অফার 10 পিস মাত্র দিব 5200 টাকা।
5200 টাকায়।
জি, 5200 টাকা।
মাশাআল্লাহ, সুন্দর কথা। মাত্র 5200 টাকায় এই নায়রা কাট আপনারা পেয়ে যাচ্ছেন প্যাকেজ অফারে।
এরপর দেখেন এই যে বিবেকের ডিজিটাল,
বিবেকের ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস, মাশাআল্লাহ, এটা ডিজাইন তো অস্থির।
ঠিক আছে, বিবেক কিন্তু লেখা থাকবে, হ্যাঁ, নামে কিন্তু বিবেক না,
হ্যাঁ অবশ্যই premium quality viewers, premium quality.
এই যে কাপড়ের বিবেক লেখা থাকবে, হ্যাঁ ঠিক আছে। এটা হলো গিয়ে জামাটা, এটা কাপড়টা অস্থির এবং অনেক ভালো। সালোয়ারটা ধরে দেখেন অনেক ভালো কাপড়, মার্শালাইজ করা, 2.5 গজ,
যারা সেলার নিয়ে কমপ্লেন করেন তাদেরকে বলছি এখানে 1 নম্বর সেলার কাপড়গুলো পাবেন 2.5 গজের,
একদম এক নম্বর সালোয়ার। এই যে ওনাটা দেখেন একদম পাক্কা 5 হাত প্লাস হয়ে যাবে।
5 হাতের, হ্যাঁ ডিজিটাল ওড়না, চমৎকার একটা ওড়না,
তারপর ওনাটার বহর কিন্তু আপনি 2.5 হাত বহর, ঠিক আছে, বহরও বেশি ওনাটা।
2.5 হাত বহর।
এটা একটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখা দিই, এগুলো প্রচুর ডিজাইন আছে, প্রচুর মাল অ্যাভেলেবল স্টকে আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এই যে এই মালগুলা নিয়ে মনে করেন গিয়ে বিক্রি করলে প্রত্যেকটা কাস্টমার স্যাটিসফাইড থাকবে, হ্যাঁ, কারণ কাপড়ের কোয়ালিটি ভালো থাকলে বিক্রি করতে পারলে অবশ্যই সবসময় কাস্টমার আমার থেকে নিবে।
অবশ্যই। আসলে আপনারা যারা থ্রি পিস কিনতে আগ্রহী বা থ্রি পিস সবসময় কেনেন তারা জানেন বিবেক হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড।
এই যে ঠিক আছে,
ব্র্যান্ডের থ্রি পিস আপনাদেরকে কম দামে দেবো, গ্যারান্টি কম দামে দেবো।
জি
এখানে কত করে?
সব সময় বিক্রি করছি এগুলা 670, 680, আজকে দিব অনলি 620 টাকা, 620 টাকা দিয়ে দেবো, জি
তাই নাকি? বিবেকের থ্রি পিসে তো হাত দিলেই পাইকারি দাম পড়ে 700 টাকার উপরে, আর আপনি দিচ্ছেন মাত্র 620 টাকা।
700 টাকার উপরে পড়ে 620 টাকা। তারপরে দেখেন আপনার
চাপাবাজি না ভিউয়ার্স, আপনি অনেকে বলেন ভিডিওতে এরকম দাম বলেই, কিন্তু বাস্তবে দেয় না।
এটা কিন্তু বাস্তব, ভিডিওতে আমরা যেটা বলছি আপনার ভিডিওতে নিতে হবে এমন কোনো কথা না, আপনি সরাসরি আসেন। ভিডিওতে অনলাইনে বিক্রি করা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হলো কি আপনার যেন পাইকারি জিনিসটা প্রচার করা।
প্রচার করা, দোকানটা চেনানো, কোথায় এই দোকানটা আছে ইনফরমেশনটা দেওয়া হচ্ছে আমাদের উদ্দেশ্য।
জি আপনার সবচেয়ে ভালো হবে আপনার ভিডিওতে হয়তো অনেকে বলে যে না, যে একটু অন্যরকম দেখা যায় সেদিকে অন্যরকম, এটা অবশ্যই বাস্তব হতেই পারে, কারণ মেকআপ ছাড়া নারী আর মেকআপ ছাড়া মেকআপ সহ একটু বেশ কম হবে।
হ্যাঁ অবশ্যই।
ভিডিওটা হলো একটা মেকআপের মতো, ঠিক আছে, আপনার সরাসরি এসে দেখে নিয়ে যান, কোনো সমস্যা নেই। আর যারা আসতে পারবেন না তারা আপনার ভিডিও কলে দেখে অর্ডার করবেন, মাল নিবেন, বিক্রি করবেন, আপনার যতদিন পর্যন্ত বিক্রি হবে না ততদিন পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, কোন নির্দিষ্ট কোনো টাইম নেই।
ওকে, সুন্দর কথা।
বিজনেস মানে বা এক্সচেঞ্জ সিস্টেম অবশ্যই থাকবে। এরপর দেখেন যে বিবেকের ডিজিটাল পাকিস্তান আর এটা অন্যায় ক্যাটালগ থাকবে, এরকম ব্যাগ থাকবে, অন্যায় বডিতে আরই, ঠিক আছে।
ব্যাংকের টাকা যেমন সেফ, হুমায়রা থ্রি পিসও তেমন সেফ। আপনার এখানে যতদিন আছে ততদিন টাকা আপনার এখানে আছে
জি ভাই তরকারি পচে যাবো, কাপড় কিন্তু বস্তু না নষ্ট হতো না, বুঝছেন?
না।
এটা পিসে বিজনেস।
অবশ্যই।
আপনি নিয়ে বিজনেস স্টার্ট করেন।
ওয়াও ভাই, চাঙ্গা একটা কালেকশন, চাঙ্গা মাশাআল্লাহ,
হ্যাঁ এই যে ঠিক আছে, ফুল বডিতে আরি কাজ করা, এই যে ফুল বডিতে কিন্তু যে আরি আরি থাকবে, ঠিক আছে,
সুন্দর করে আরি কাজ করা, ফুল বডিতে চমৎকার করে আরি কাজ করা, ডিজিটাল থ্রি পিস,
আরি কাজ করা। সালোয়ারটা থাকবে যে আড়াই গজের। তারপরে আপনার হচ্ছে কি মার্শালাইজ করে যে ওনাটা দেখেন,
আড়াই গজ সালোয়ারের কাপড়, ওড়নার মধ্যে আরি হবে ভিউয়ার্স, এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে আরি হবে, এই যে ওড়নার মধ্যে আরি হবে।
ওনার মধ্যে আরি, ঠিক আছে, ওনার মধ্যে আরি হবে। এগুলো ডিজাইন প্রত্যেকটা সুন্দর সেটিং পেরি পেরি থাকবে, ঠিক আছে। প্রচুর মাল আছে, সবসময় এই মালগুলা থাকে। এই যে আরেকটা ডিজাইন দেখা দিই, এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনার দেখলে কাস্টমার পছন্দ করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন,
তো ভিউয়ার্স, বাংলায় একটা কথা আছে, চিল্লায়া মার্কেট পাওয়া যায় না, কাপড়ই কথা বলবে, দোকানদার না।
না বেশি ভাই কথা বলা তো দরকার নাই যে আমরা সরাসরি কারখানা প্রস্তুত, কারখানা গিয়ে ভিডিও করে এইসব দেওয়া দরকার নাই। আমাদের কাপড়ের মান ভালো থাকে, দাম কম থাকে, কাস্টমার নিয়ে বিক্রি করতে পারলে আমার থেকে অবশ্যই নেবে, এটাই।
অবশ্যই আরি ডিজিটালের মধ্যে ইউনিক কালেকশন দেখাচ্ছি এই সপ্তাহের আপনাদেরকে, সুন্দর সুন্দর কালেকশন, থ্রি পিসের অসাম কালেকশন আরি ডিজিটালের মধ্যে ভিউয়ার্স, চমৎকার থ্রি পিস,
এই যে দেখেন অন্যায় বডিয়ারি, এগুলো ক্যাটালগ সেটিং করা থাকবে একদম, এবং আমাদের নিজস্ব কোম্পানির নাম লেখা থাকবে হুমায়রা থ্রি পিস, ঠিক আছে।
হুমায়রা থ্রি পিস।
এগুলো প্রায় সব সময় বিক্রি করছি হচ্ছে কি আপনার 760 টাকা করে। আজকে প্যাকেজ দিব 10 পিস দিব 7200 টাকা। জি 7200 টাকা।
7200 টাকা,
এরপরে দিয়ে দিই আপনার
720 করে পড়ছে ভিউয়ার্স এই থ্রি পিস, ভাবাই যায় না।
ভাই ঈদের ছুটি ভাই, টেলিভিশন টিভি ইউটিউব না দেখা এই থ্রি পিসের ভিডিওগুলো পুরোটা দেখেন, কাজে লাগবে জীবনে,
হ্যাঁ, ব্যবসা করতে হলে এগুলো সন্ধান জানা দরকার আছে।
কাজে লাগবে। এই যে দেখেন প্যাটেল জয়পুরি, প্যাটেল সম্পর্কে বলতে হয় না আসলে।
এই যে প্যাটার্নের জয়পুরি
এই যে জামার কাপড়, এই যে জামার কাপড় যা সেলোয়ার কাপড় তা সেলোয়ার দিয়ে জামা বানাইবো, ঠিক আছে, একের।
প্রিন্টের সেলার হবে, হ্যাঁ, অবশ্যই কাপড়টা সেম হবে, প্রিন্টটা একটু ডিফারেন্ট হবে।
জি জি জি, এই যে আপনার ওড়নাটা দেখা দেই,
আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, চমৎকার একটা পাঁচ হাতের ওড়না দেখতে পাচ্ছেন, জামার সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর, ভালো লাগছে থ্রি পিস গুলো সুন্দর।
এই যে, ঠিক আছে।
কারণ প্যাটার্নের জয়পুরি প্রাইসটা অবশ্যই জানা দরকার আছে।
এটা একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব। এই যে
আর এটা দেখাই আপনাদেরকে, এটা প্যাটার্নের জয়পুরি।
যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে আপনার জি সেলোয়ার কাপড়টা হচ্ছে কি ওইটা, সব অ্যাডজাস্ট করা থাকবে।
এই যে সালোয়ারের কাপড়টা এটা, আর এটা হচ্ছে হ্যাঁ জামাটা।
জি একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব প্যাটেল জয়পুরি। প্যাটেল সব জায়গায় 500 টাকা, আমি দিব 10 পিস দিব মাত্র 4400 টাকা,
440,
4440 টাকা। জি
44 মানে 440 টাকা করে ভিউয়ার্স প্যাটেলের জয়পুরি।
দিয়ে দেবো।
কি বলবো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আমার এটা না, কথা হচ্ছে এই কালেকশন দেখলে, এই দাম শুনলে আশা করি আপনাদের থ্রি পিস কেনার আগ্রহ জন্মাবে যারা ব্যবসা করতে চান।
জি ভাই বেশি টাকা লাগবে না, আপনার কাছে 5000 টাকা থাকলে আপনি আসেন, নিয়ে যান, বিক্রি করেন, দেখেন কি হয়, আপনার ভাগ্যে কি আছে।
অবশ্যই ভাগ্য।
আপনি যদি মনে করেন নো পেইন নো গেইন, আপনি কষ্ট ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব না, ঠিক আছে। আপনি অবশ্যই জি ফেরদৌস লোন,
কি দেখছি ফেরদৌস,
এই যে ওনাটা
এই যে সুন্দর একটা ওড়না,
ফেরদৌস সবসময় অ্যাভেলেবেল থাকে, একদম ইনটেক সেটিং, পেডি পেডি আমার মাল, একদম ধামাকা দিব 10 পিস দিব মাত্র 3200 টাকায়, আর 10 টাকা কম।
আরো 10 টাকা কমেছে এবার।
জি, এটা বিক্রি করতাম 40 টাকা, 20 টাকা কমেছে, ঠিক আছে।
বাহ,
এটা কিন্তু ভাই সীমিত সময়, ঠিক আছে,
340 টাকা ফেরদৌস লোন প্যাকেজ অফারে পাচ্ছেন 32 সময় 320 টাকায়।
ঈদের পরে মাত্র আসছি, এর জন্য মনে করেন অফারটা দিতেছি। এই যে দেখেন, এটা দেখেন,
অনেক সুন্দর। কি দেখছি এটা?
এই ডিজিটাল প্রিন্টের 3D loan, ঠিক আছে।
3D lawn, ডিজিটাল 3D lawn,
এই যে সালোয়ারটা মার্শালাইজ করা, এই যে ওনাটা দেখেন নামার জন্য হবে।
চমৎকার একটা নামাজি ওড়না। 3D loan অনেকেই সন্ধান করেন, অনেক জায়গা থেকে হয়তো পান না, তাদের সন্ধানটা দিলাম। 3D লোন কিন্তু এখানে কম দামে পাবেন,
সব সময় 3D loan আমার বিক্রি হয়, আমি একদম ধামাকা অফার দিব। 3D loan সবসময় আগে বিক্রি করতাম প্রথম 390 টাকা, আজকে প্যাকেজ দিব 10 পিস মাত্র 3400 টাকা,
340-এ 3D loan পাওয়া যায়।
340-এ 3D loan দিয়ে দিব। জি
যারা পারে ভিউয়ার্স তারা সব জায়গাতেই পারে, সব সময় পারে। আরেকটা কথা হচ্ছে ভাইয়ারা নিজেরা কিন্তু মাল কেটে কেটে তৈরি করে, সো ভাইয়াদের এখানে কাপড়ের দাম কম থাকতেই পারে, এটা অবাক হওয়ার কিছু নাই, আপনারা নিতেই পারেন, সমস্যা নেই।
জি। এরপর দেখেন যে পাকিস্তানের ডিজিটাল,
ওয়াও, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের অস্থির একটা থ্রি পিস,
এই যে লেখা থাকবে কিন্তু পাকিস্তান ডিজিটাল, নামে না কিন্তু, ঠিক আছে।
অবশ্যই অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস,
সালোয়ার, এই যে ওনাটা থাকবে নামাজি।
এবং রঙের তো কোনো সমস্যা হবে না।
এগুলো ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট ভাই, পিনতে পিনতে কাপড় সিরা লাগবে কিন্তু রং যাইতো না, ঠিক আছে।
সুন্দর কথা। এই যে সুন্দর একটা ওড়না ভিউয়ার্স।
কাপড় সিতে সিতে সিরা লাগবে একবারে পড়তে পড়তে, কিন্তু রং যাবে না। রঙের ব্যাপারে আমার সব 3 পিস গ্যারান্টি। সার্ফ এক্সেল নিয়ে দিয়ে 2 দিন খচ্চা ধুইয়া থুইয়া দিব, তারপর রং গেলকে ফেরত লইব, ঠিক আছে। একদম ধামাকা দিব, এটা
তো ভিউয়ার্স সবগুলো থ্রি পিসের সার্ফ এক্সেল গ্যারান্টি, আপনার গ্যারান্টি পেয়ে যাবেন।
গ্যারান্টি পেয়ে যাবেন। হ্যাঁ, এটা পাকিস্তান ডিজিটাল হলো বিক্রি করতাম হচ্ছে গিয়ে 480 টাকা, প্যাকেজ দিব অনলি 10 পিস 4200 টাকা।
কি বলে এই পাকিস্তানি লোন 4200 টাকা 10টা,
হ্যাঁ জান, আমি আমার মাল ভাই প্রচুর আছে ভাই, আমি 4000 টাকা দিয়ে দিলাম, আরো 20 টাকা ডিসকাউন্ট, 400 টাকা দিয়ে দিব ভাই, মাল আছে।
আরো কম, 400 টাকা করে পাকিস্তানি থ্রি পিস দেবেন? সত্যি দেবেন?
হ্যাঁ অবশ্যই দিব, আমি বলছি, জি জি ইউটিউবকে বলছি ভাই, অবশ্যই প্রমাণ থাকুক, মাল আছে ভাই, ঠাসকা ভরা মাল, হে গোডাউন মাল, মাল সব স্টক খালি করুন, ঠিক আছে।
আমাকে বলেন নাই কিন্তু, সরাসরি ইউটিউবকে বলেছেন, এই প্রমাণ কিন্তু আছে। ওকে ঠিক আছে, সুন্দর কথা। ভিউয়ার্স আর কত কমাবো আপনাদের জন্য, আর কত সন্ধান দেবো এরকম আপনাদের জন্য। আমি সন্ধান দিতে দিতে কাহিল হয়ে যাচ্ছি, যাদের শুধু লাগবে নিয়ে নেবেন।
যাদের খালি লাগবে খালি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, আমাদের সরাসরি আয়া পড়েন।
ওয়াও, এটা কি দেখছি ভাইয়া?
এটা হচ্ছে কারিজমা,
কারিজমা, মাশাআল্লাহ, নাম যেমন সুন্দর থ্রি পিস তার চেয়ে বেশি সুন্দর।
এই যে সালোয়ার হবে আপনার
এক কালারের সালোয়ার,
মার্শালাইজ করে সালোয়ার থাকবে, এই যে ওনাটা দেখেন নামার জন্য। কারিজমা মালে আজকে একটা ধামাকা একটা অফার দিব
আর এটা হচ্ছে চমৎকার একটা নামাজি ওড়না। কারিজমা নামটা যেমন সুন্দর, থ্রি পিসও তেমন।
ভাই, কারিজমার ধামাকা অফার দিয়ে দেবো একদম। কারিজমা ভাই বেচছি 450 টাকা করে ভাই, প্রচুর মাল স্টকে আছে ঈদ পরবর্তীতে, এর জন্য 10 পিস দিব মাত্র দিব 3800 টাকায়, দিয়ে
ভাইয়ের অফার শুনে আমার কাশি চলে এলো, কারণ এই কিছু কিছু দাম আছে শুনলে আমার অবাক লাগে।
ভাই মাল আছে, আপনি চাপাবাজি না, এই যে মাল দেখেন, এখানে মাল আছে, অনেক মাল আছে, এই মাল ভাই শেষ করবো।
কারিজমা 3800, 380 টাকায়।
আর 30 টাকা দিয়ে দেবো, জি। 380 টাকা দিয়ে দেবো, জি।
আচ্ছা যাক, আমি আর কিছু বলবো না ভিউয়ার্স, সিদ্ধান্ত আপনাদের হাতে, দেখতে থাকুন। এই যে সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস।
এই যে আজকে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, কম দামি কোনো কোয়ালিটি দেখাইতেছি না, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস কিন্তু ডিসকাউন্ট।
তারপরে রেগুলার আইটেম লাগে মানুষের জন্য, রেগুলার আইটেমটা প্রয়োজন।
আচ্ছা ওইগুলো আছে আমার কাছে 200 টাকা থ্রি পিস আছে, সবসময় পাওয়া যায়।
আচ্ছা যাক,
এই যে দেখেন আপনার গর্জিয়াস পিটানো এমব্রয়ডারি কাজ করা সুতির মধ্যে, ঠিক আছে।
হুম
এই যে সালোয়ার, এগুলো মুসলিম কটন, আমি বলি এগুলো সুতি থাকবে, মুসলিম কটন থাকবে, রেওন থাকবে, বারিশ থাকবে, 3-4 আইটেমে মিলাইয়া ভ্যারাইটিস মাল থাকবে। হ্যাঁ, এক একটা মালের দাম কিন্তু 700-800 টাকা, কিন্তু আমি ভ্যারাইটিস থাকার কারণে যে দেখেন এটা দেখেন আবার মুসলিম কটন, এই ভ্যারাইটিস মালগুলো একদম ধামাকায় দিয়ে দিব, ঠিক আছে।
হুম সেম প্রাইজের
হ্যাঁ, এই যে আপনার সালোয়ার,
মুসলিম কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস,
ভ্যারাইটিস থাকার কারণে অফার থাকবে, মনে করেন গিয়া পানির দামে শরবত, ঠিক আছে, পানির দামে শরবত পাইবো ভ্যারাইটিস থাকার কারণে।
পানির দামে শরবত।
এগুলা দিয়ে দিব 10 পিস মাত্র 3500 টাকায়,
মুসলিম কটন থ্রি পিস কাজ করা মাত্র 3500 টাকা, 10টা 350।
3500 টাকায়। অনেক কোয়ালিটি থ্রি পিস এখানে, এক একটা কোয়ালিটি থ্রি পিস মিনিমাম 500 টাকার উপরে, কিন্তু আমি 350 করে প্যাকেজে দিয়ে দিব।
তো বুঝতে পারছেন আপনারা যারা প্যাকেজ নেবেন তারা কিন্তু জিতে যাবেন।
পাইকারি যারা নেবেন তারাই কল দেন ভাই, খুচরা এখন বিক্রি করার সময় নাই, খুচরা বিক্রি করা শেষ, যথেষ্ট বিক্রি করছি, সব পাইকারি।
অবশ্যই না, খুচরা অনেক বিক্রি হয়েছে ঈদের আগে, এখন এই সময়টা নাই। তবে এখন যারা নেবেন বস্তা ভরে নেবেন, সস্তায় পাবেন।
জি, হ্যাঁ যে এটা হলো রোলেক্স, এটার তো ভাই পুরো একদম ধামাকা দিয়ে দিব। এই সালোয়ার, এই যে ওনাটা দেখেন, এগুলার কালার আছে, প্রচুর কালার আছে, পেটি পেটি প্রচুর মাল স্টকে আছে, ঠিক আছে।
বাহ, অনেক সুন্দর কাজ করা থ্রি পিস, সুন্দর সুন্দর কাজ করা।
এই রোলেক্স ভাই বেচছিলাম ভাই 350 টাকা করে ঈদের আগে, মাল আছে ভাই প্রচুর, 10 পিস দিব মাত্র ভাই 3200 টাকা।
আজকে কি মানে সব অফার উপরে ছেড়ে দেবেন
সব অফার, সব অফার বললাম আজকে প্যাকেজ দিব সবগুলাতে।
3200 টাকা ভিউয়ার্স।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আর যা লাগবে খালি অর্ডার করেন, ঠিক আছে। তারপরে দেখেন
তারপরে মেবি আমরা একটা পরিচিত কালেকশন দেখবো, অর্গেন্ডি, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের অর্গেন্ডি থ্রি পিস।
অর্গেন্ডি, অর্গেন্ডি, জি এই যে
বাহ,
অর্গেন্ডি থ্রি পিস মানে কিন্তু ভাই 500 টাকা, সর্বনিম্ন 450 টাকা। এই যে সালোয়ার, অর্গেন্ডি তো আরো ধামাকা দিয়ে দিম আজকে। এই যে অর্গেন্ডির ডিজাইন নাই ভাই, একটা ডিজাইন হচ্ছে 4টা কালার, এর জন্য ধামাকা।
আর এটা হচ্ছে ওনা।
এক ডিজাইনে 4 কালার করে মাল আছে ভাই 20 পেডির মতো, কমায় দিয়া দিমু 10 পিস মাত্র 4000 টাকা, 4000 টাকা অর্গেন্ডি,
4000 টাকায় অর্গেন্ডি থ্রি পিস, 400 টাকা পার পিস, 4000 টাকা হচ্ছে 10টা বান্ডেল অফার আপনারা পেয়ে যাচ্ছেন। 450 টাকার থ্রি পিস, 500 টাকা ডিসকাউন্ট বান্ডেল নিলে।
400 টাকা। জি এরপরে দেখেন কারচুপি, এটা সব সময় চলে, সব সময় চলে, থ্রি পিসটা খুবই জনপ্রিয়।
আরি কারচুপি কাজের কাঁচা বাদামের কাজ করা সুন্দর একটা থ্রি পিস ডিজিটালের মধ্যে।
এই যে কারচুপি, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, এটা একদম প্যাকেজে প্যাকেজে দিব আজকে।
আর এটা হচ্ছে ওনাটা, অনেক সুন্দর একটা নামাজি ওনা।
এই যে ওড়নাটা নেওয়ার জন্য প্যাকেজ অফার দিব, 10 পিস দিব মাত্র 3600 টাকায়, 3600, 400 করে বেচছি,
3600। এই কারচুপি থ্রি পিস 360।
360। জি।
ওয়াও,
এরপরে দেখেন যে গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, এটা সব সময় চলে, সব সময়, সব সময় চলে।
বাংলা, বিহার, উড়িষ্যার সব জায়গায় পরিচিত তাঁত। আর এই তাঁত এখানেই পাবেন সবচেয়ে কম দামে ভিউয়ার্স।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস এটা, বুঝছেন? ইনটেক ফ্রেশ এবং কি এই তাতে তুই ভাই কালারে যত পিস লাগে, যে এক কালারে 1000 পিস করে লাগবে দেওয়া যাবে প্রতি কালারে।
এখানে 12 মাস এই তাঁতের থ্রি পিস আপনারা পাবেন। বাহ,
আমরা সব কালারে কালারে বেশি যে কালার কালার অর্ডার দেয়, তাঁত সব সময় চলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আপনার এখানে তাঁতের খুব চাহিদা আছে, ডিমান্ডেবল,
এই যে ওনাটা টার্সেল, ওনা টার্সেল করা থাকবে।
তাঁত সবসময় চলে। কম দামের মধ্যে এই তাঁতের থ্রি পিস গুলো কিন্তু অ্যাভেলেবেল চলে।
এ 10 পিস মাত্র 2000 টাকায়, বড় বড়।
2000 টাকা তাঁতের থ্রি পিস 10টা, মানে হচ্ছে 200 টাকা পার পিস। যাই হোক ভিউয়ার্স, 2000 টাকা 10টা পাচ্ছেন, তার মানে এটা হচ্ছে সব বান্ডেল অফার।
জি। এই যে এটা দেখেন মণিপুরি আড়ঙের যেটা আড়ং, এই যে সালোয়ার প্রিন্টের, এই যে ওনাটা কিন্তু অস্থির।
মণিপুরি তাঁত,
এগুলা ভাই ঘুরতে যায় কক্সবাজার সিলেট গিয়ে মনে করে ইন্ডিয়ার থ্রি পিস লয়ে পরে 1500 1000 টাকা, কিন্তু থ্রি পিস কিনলাম যায় আমগো দিকে তুই, ঠিক আছে?
সেটা অবশ্যই। এই যে অনেক সুন্দর মণিপুরি তাঁতের থ্রি পিস কত করে দিচ্ছেন?
ব্যবসা করতে হলে ভাই মাঝে দিয়ে আইতে হইব, আমার থেকে নেক বা আরেকজনের কাছ থেকে নেক। একদম ধামাকা 10 পিস 3200 টাকায়।
কি বলে সত্যি?
জি অবশ্যই।
10টা 3200 টাকা।
তারপরে তাদের আইটেম দেখা, একটা দেখা দেয় জামদানি সিল্কের, এটা সব সময় সারা বছর সব সময় চলে, ঠিক আছে?
জামদানি, এই জামদানি থ্রি পিস আপনারা অনেকে বলেন ভাই এটা কি আপসন ব্লক প্রিন্ট করা?
না এটা কিন্তু একবার সুতা থেকে তৈরি, আমার অরিজিনাল জামদানি সিল্ক, যেটা নাকি আপনার কপিটা কিন্তু আপসন থাকে গোল্ডেন সুতা দিয়ে।
এখানে আমি বলবো এটা আপসন কোনো ব্লক না ভিউয়ার্স, এটা সুতা থেকে তৈরি, সুতার কাজ, পুরো ডিজাইনটাই সুতা দিয়ে করা, গোল্ডেন সুতার কাজ এখানে রয়েছে পুরো জামা জুড়ে,
সালোয়ার, সালোয়ার সিল্ক।
কারণ এটার মধ্যে প্রিন্টের কোনো কাজ চলে না।
এই যে আপনার ওড়নাটা দেখেন একদম শেডের ওড়না, সে একটা ওড়না,
এটা জাস্ট কালারের উপরে সুন্দর করে সুতা দিয়ে কাজ করা, এই যে সুতা দিয়ে কাজ করা।
একদম ধামাকা অফার দিব, 10 পিস দিব মাত্র 5200 টাকা।
5200 টাকা।
জি। এরপরে যেখানে যে ইন্ডিয়ান রাজরানী, যেটা সব সময় চলে, পরলে এটা গহনাগাটি কিচ্ছু লাগবো না।
ইন্ডিয়ান রাজরানী,
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো অনেক অস্থির, অনেক অস্থির, দুই পাশে একদম পিটানো কাজ।
বাহ, অনেক সুন্দর একটা ওনা।
বেচছি ভাই 500 টাকা করে, ঈদের আগে বেচছি, সবাই বেচছে 500-র উপরে।
রাজকীয় কালেকশন, বিক্রি করাই যায়।
10 পিস 4800 টাকা দিয়ে দিলাম, 4800 টাকা।
বাহ, মাশাআল্লাহ।
এরপর দেখেন আরেকটা পার্টি দেখাই দেয়
বাহ, Indian georgette 4 piece party dress.
জামা salwar
এই ধরনের থ্রি পিস কিন্তু ঈদে ব্যাপক চলে, যে কোনো ইভেন্টে ভালো চলে, সবসময় পরা যায়।
সব সময় ভাই ভাই বিক্রি করছি 350 টাকা, 350 টাকা খরচ করে একটা অনুষ্ঠানে যাবো বিয়া খাইতো, ঠিক আছে, একবার এইটার মতো আর সস্তা আর কোনো কিছু নাই গা।
অবশ্যই
কিন্তু আমি আজকেও ভাই আরো ধামাকা দিয়ে দিব ঈদের মধ্যে।
পানি দামে শরবত। তাই ওই 350 তো কমাবেন।
হ্যাঁ, কষ্ট করে ভিডিও দেখতেছে না, ঈদের এই টাইমে ঘুরলো হইলে মানুষ ভিডিও দেখে কাপড়গুলা নিব।
আচ্ছা,
দিলাম মাত্র ভাই 10 পিস দিলাম মাত্র 3200 টাকা, 3200 টাকা দিলাম।
3200 টাকা, মাশাআল্লাহ। এক একটা থ্রি পিস রিটেলে কেমন প্রাইস হবে এগুলো?
এগুলা ভাই আমরাই খুচরা বিক্রি করি 500 টাকা করে, আমরাই বিক্রি করি, তো তারা কত বিক্রি করবে?
সেটা অবশ্যই।
অবশ্যই সেলটা তার উপর ডিপেন্ড করবে কত টাকা লাভ করবে।
তো ভিউয়ার্স, থ্রি পিস নেবেন এখান থেকে, মাল যে কোনো সমস্যা হলে ফেরত দিতে পারবেন। আর আশা করি যে ধরনের থ্রি পিস দেখিয়েছি এগুলো ফেরত দিতে হবে না, কারণ থ্রি পিস কিনে বিক্রি করে মজা পেলে আপনারা বারবার নেবেন। কথা আছে একটা যে মালের অফটেক ভালো তো ফিডব্যাক ভালো, এই কথাটা কিন্তু আসলে বাস্তব।
জি।
আপনারা একটা জিনিস ভালো বিক্রি করতে পারলে কিন্তু দোকানদারও সাড়া পাবে। তো যাই হোক, চলে আসবেন। ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল messrs Humaira cloth store, dim fashion online.com। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ এমদাদুল ভাইয়ের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।